আন্দার এই কর্কট শেরখান রোডের এই অবস্থা। তখন আন্দার হিমন্ত মামায় আন্দারে কয়েকবার খালি ইলেকশন খেলাইছেন, আন্দারে ভোট দেও আমি রাস্তা বানাইয়া দিমু। দেওয়াত গিয়া তাই তখন দেন না, ভোট শেষে কয় জানুয়ারি ফেব্রুয়ারি অক্টোবর নভেম্বর আন্দারে দেখাই। এখন আজকে দীর্ঘ পাঁচ মাসটা কি রকম হয়েছে, ডেলিভারি কোনো পেশেন্ট লইয়া আমরা দলাই ফসতে ফসতে পেটো বাচ্চা মারা যায়। স্কুলও ছাত্র যাইতে হইলে বেল এগারোটাত গিয়া ছাত্র গিয়া দিতে লাগে স্কুলও, ক্লাস করতো কয়টায়। ওটা তো হিমন্ত মামা স্যারের কাছে আর কি আমার অনুরোধ, আমরা এই ভারতের নাগরিক যায়নি, আমরা এই প্রতিবাদটা তাই এখানে লই না, বারবার তানে রিকোয়েস্ট করি আমরা রাস্তাটা দেও, আমরা তো অন্য কিছু আপনার কাছে খুঁজিয়ান না, যেন আমরা টাকা দেও পয়সা দেও গড় দেও বাড়ি দেও, খালি শুধু আটিয়া বাল রাস্তাটা আমরা দেই না, আমরার পেশেন্টের ভিতরে বাচ্চা মারা যার ইলা প্রমাণ আছে, ডাক্তার হলে দিয়া দিছেন আমরা, কইছেন সময়ের অভাবে বাচ্চা মারা গেছে, আধা ঘন্টা আইলে আমি বাঁচাইয়া দিলাম মনে। এই জিনিসটা আমরা অনুরোধ হিমন্ত মামা স্যারের কাছে আর বাদ বাকি দর্শক সকলের কাছে, ওগুতা আপনারা আমরা ভাই একটু লক্ষ্য করবা, আমরা যদি ভারতের নাগরিক হইয়া থাকি আমরা কথাটা গুরুত্ব দিবা।
তো ডিপার্টমেন্টলি কেউ আইয়া
এটা তো আইন, আমরা গাড়ি আইন আইলে তো আইয়া কই না অমুক মাসের খাম হইব, এইটো স্ট্যান্ডার্ড হয়ে গেছে, এটা গ্রান্ট হয়ে গেছে, দুই কোটি টাকা আই গেছে কইয়া তারা গাড়ি হাস করি হরিয়া লইয়া যান গিয়ে, আমরা ঠেলাই দেখাইয়া দেই, আচ্ছা শুকনা বড় কাজ হইব।
মানে রাস্তা মেরামত করিয়া কিছু এরকম কিছু করিয়া দিন?
না না কিছু করিয়া দেই না।
এখন তো পাবলিকে বলতে
পাঁচ তিন পাঁচ গাড়ি সেন্টি খুঁজো হয়েছে, ওটাও তারা সমর্থন দিছে না, কই না আমরার পকেট থেকে আমরা দিতাম না, এটা তো কন্ট্রাক্টরের কাম সরকারের কাম, আমাদের পকেটও কিছু নাই আমরা দেওয়ার মতন। পাঁচ গাড়ি সেন্টি
আচ্ছা, রাস্তাটা কতটা লম্বা হবে, কতটা খারাপ, কতখান থেকে?
ইনো দুই কিলোমিটার পুরা খারাপ ওরকম, যে এই বাটালিয়ান ক্যাম্প থাকি বর্ডার পর্যন্ত পুরা খারাপ।
দুই কিলোমিটার। টোটালি আসামের জায়গা।
এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি আসাম মিজোরাম সীমান্ত কর্কট বস্তি শেওড়ারতল জিপি। এই যে রাস্তার নাজেহাল অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, বিগত দশ বারো বৎসরে এই অবস্থায় রয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি গাড়ির রাস্তার ওই দিক আর সেই দিকে অনেক গাড়িগুলি এখানে বন্ধ রয়েছে। কেন রয়েছে? এই রাস্তা দিকে কোনো গাড়ি পারাপার হচ্ছে না, কেউ দৃষ্টি গোচর হচ্ছে না যে কেন এই এত অঞ্চলের মানুষ, প্রত্যন্ত অঞ্চল, এই একমাত্র এই রাস্তা রয়েছে যোগাযোগের, কিন্তু অনেক মানুষের অসুবিধা হচ্ছে। এখানে স্থানীয় মানুষ রয়েছেন, তাদের কাছ থেকে জানার কিছু চেষ্টা করবো তাদের কিভাবে এখানে যাওয়া আসার অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। কেননা এই রাস্তা দেখলে মনে হয় না এটা আসাম মিজোরাম সীমান্তের রাস্তা, এটা মনে হচ্ছে যে গ্রামীণ কোনো রাস্তা। এখানে হা মানে গবাদি পশু নেবার মতো একটি রাস্তা রয়েছে, এখানে কেউ দৃষ্টি নজর হয় না। কেন বলছি একথা? একটা দুইটি রাজ্যের সীমান্তের রাস্তা যেটা রয়েছে ভাগা শেরখান রাস্তা। এখানে ইলেকট্রিক একটা প্রজেক্ট রয়েছে, তুরিয়েল, এত বড় একটা প্রজেক্ট, সেটা এই রাস্তা দিয়ে যাওয়া আসার অনেক এই এই এইদিকের বহিরাজ্যের বহিরাজ্যের লোক এই রাস্তা দিয়ে অনেক আসা যাওয়া করেন, বা আমাদের আসাম থেকে এই রাস্তার অনেক যোগাযোগের ব্যবস্থা রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি পণ্য বোঝাই যা যেগুলো গাড়ি, মানুষের সামগ্রী একদিক থেকে ওদিকের একটা বাণিজ্যও এই সেদিকে দুই রাজ্যের হয়ে থাকে। কিন্তু এই রাস্তার অবস্থা দেখলে এরকম মনে না। আমি আমার সঙ্গে আসার জন্য আমার ক্যামেরাম্যান বলবো একটু সঙ্গে আসার জন্য। এই পরিস্থিতি দেখতে পারবেন, বিশাল বিশাল আকারের গর্ত, আর একটা গাড়ি এখানে রয়েছে পড়া, আপনারা দেখতে পারবেন এই রাস্তা যতটুকু দূর যাচ্ছে সেই অবস্থায় পড়ে রয়েছে বিগত কয়েক বছর থেকে। তো এখানে কিছু স্থানীয় মানুষ রয়েছেন, তাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করব।
কোন কিতা হয়েছে আপনারা?
আমরা রাস্তার অবস্থা দেখায় তো গরু বাছুরও চলছে না রাস্তা বাই দিয়া, আর কিতা কইতাম আর।
তো রাস্তাটার এরকম বেহাল অবস্থা ক- কতদিন থেকে?
এটা তো প্রায় তিন চারি মাস থাকিয়া, হ্যাঁ তিন চার মাস থাকিয়া।
আন্দারে এই কর্কট শেরখান রোডের এই অবস্থা। তখন আন্দার হিমন্ত মামায় আন্দারে কয়েকবার খালি ইলেকশন খেলাইছেন, আন্দারে ভোট দেও আমি রাস্তা বানাইয়া দিমু। দেওয়াত গিয়া তাই তখন দেন না, ভোট শেষে কয় জানুয়ারি ফেব্রুয়ারি অক্টোবর নভেম্বর আন্দারে দেখাই। এখন আজকে দীর্ঘ পাঁচ মাসটা কি রকম হয়েছে, ডেলিভারি কোনো পেশেন্ট লইয়া আমরা দলাই ফসতে ফসতে পেটো বাচ্চা মারা যায়। স্কুলও ছাত্র যাইতে হইলে বেল এগারোটাত গিয়া ছাত্র গিয়া দিতে লাগে স্কুলও ক্লাস করতো কয়টায়। ওটা তো হিমন্ত মামা স্যারের কাছে আর কি আমরা অনুরোধ, আমরা এই ভারতের নাগরিক যায়নি, আমরা এই প্রতিবাদটা তাই এখানে লই না, বারবার তানে রিকোয়েস্ট করি আমরা রাস্তাটা দেও, আমরা তো অন্য কিছু আপনার কাছে খুঁজিয়ান না, যেন আমরা টাকা দেও পয়সা দেও গড় দেও বাড়ি দেও, খালি শুধু আটিয়া বাল রাস্তাটা আমরা দেই না, আমরা পেশেন্টের ভিতরে বাচ্চা মারা যার এটা প্রমাণ আছে, ডাক্তার হলে দিয়া দিছেন আমরা, কইছেন সময়ের অভাবে বাচ্চা মারা গেছে, আধা ঘন্টা আইলে আমি বাঁচাইয়া দিলাম মনে। এই জিনিসটা আমরা অনুরোধ হিমন্ত মামা স্যারের কাছে আর বাদ বাকি দর্শক সকলের কাছে, ওগুতা আপনারা আমরা ভাই একটু লক্ষ্য করবা, আমরা যদি ভারতের নাগরিক হইয়া থাকি আমরা কথাটা গুরুত্ব দিবা।
তো ডিপার্টমেন্টলি কেউ আইয়া
এটা তো আইন আমরা গাড়ি আইন আইলে তো আইয়া কই না অমুক মাসের খাম হইব, এইটো স্ট্যান্ডার্ড হয়ে গেছে, এটা গ্রান্ট হয়ে গেছে, দুই কোটি টাকা আই গেছে কইয়া তারা গাড়ি হাস করি হরিয়া লইয়া যান কি, আমরা ঠেলাই দেখাইয়া দেই, আচ্ছা শুকনা বড় কাজ হইব।
মানে রাস্তা মেরামত করিয়া কিছু এরকম কিছু করিয়া দিন
না না কিছু করিয়া দেই না।
এখন তো পাবলিকে
পাঁচ তিন পাঁচ গাড়ি সেন্টি খুঁজো হয়েছে, ওটাও তারা সমর্থন দিছে না, কই না আমরা পকেট থেকে আমরা দিতাম না, এটা তো কন্ট্রাক্টরের কাম সরকারের কাম, আমাদের পকেটও কিছু নাই আমরা দেওয়ার মতন। পাঁচ গাড়ি সেন্টি
আচ্ছা, রাস্তাটা কতটা লম্বা হবে?
কতখান জায়গা?
ইনো দুই কিলোমিটার পুরা খারাপ ওরকম।
দুই কিলোমিটার।
যে এই বাটালিয়ান ক্যাম্প থাকি বর্ডার পর্যন্ত পুরা খারাপ।
টোটালি আসামের জায়গা।
আসামের জায়গা এটা।
আমরা এখন সেন্ট্রাল লাইন গাড়ি
এখন আমরা সেন্টি না হলাইলে আমরা বড় গাড়ি যাইতে দিতাম না, আমরা ছোট গাড়ি আইতে যাইতে অটো টেম্পু বা স্কুলের ছাত্র উত্র যাইতা বাইক লইয়া, আমরা বড় গাড়ি ফাঁস হইতে দিতাম না। এটা লইয়া প্রতিবাদ সেও করিও না, এটা আমরা মানতাম না।
তো আজকে মানে রোড অবরোধ করার কারণটা কি তাই? ও বড় গাড়ি।
এই বড় গাড়ি বন্ধ করছি আমরা। আর মোটামুটি এখন দেখো সাইডে দিয়ে যে পরিমাণ ফেক উঠিছে, মানুষ স্যান্ডেল খুলিয়া হাতও লইয়া যাওয়া লাগে।
তখন দাবি কিতা আপনারা?
আমরা রাস্তাটা হইতো অতি সত্তর, আমরা রাস্তাটা হইতো, আমরা রাস্তাটা চাই আর আর কিছু চাই আর না।
ঠিক আছে।
অন্য অন্য জায়গাত বস কিছু আবদার করেন সরকারের কাছে, কারেন্ট লাগে, পানি লাগে, জল লাগে, বিদ্যুৎ লাগে, আমরা কিছু চাই না, আমরা শুধু রাস্তাটা চাই আর। ওটাটা ওখানে শেষ আমার।
এই ডিপার্টমেন্টের কেউ আইয়া খোঁজ খবর নেই না?
না না, এটা কোনো খোঁজ খবর নেই না। এখনো তো কয়েকজন নিক কোম্পানি থাকি আইসন, আমরা আসামও থাকি আইসন, আইয়া কইন আমদার কাছে তো কিছু নাই দেওয়ার মতো, সেন্টিমেন্ট এটা দেওয়া যাইতো না, এটা খাম লাগলে এমনিও পাইবাই, ওখান হইয়া তারা যাইতে লাগি।